বেরোচ্ছি, পাড়ার প্রোগ্রামে যাচ্ছি, দেখে আসি। ওই বাউল গান হচ্ছে না, শ্যামা সঙ্গীত হচ্ছে, শুনতে পাচ্ছি। এসে বসলাম। এইসব অনুষ্ঠানে এলে সত্যি কথা বলতে কি, এই যে বক্সের সাউন্ডটা বেরোয় তাতে একদম বুকটা ধুপুক ধুপুক করে, মানে মনে হয় যেন সাউন্ডটা পুরো বুকের মধ্যে হচ্ছে। এটা আমার বরাবরই হয়, তাই খুব একটা সামনে বসতে পারি না, মানে এক্সট্রিমলি জোরে চালায় বক্সগুলো। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের একজনের কমেন্ট পেলাম যে ব্যাংকেও হয়, তারপরে আমিও জানতে পারলাম যে ব্যাংকে হয়। তো সেই জন্য সামনাসামনি যে স্টেট ব্যাংক রয়েছে আমাদের সেখানে আর ইউকো ব্যাংক, এগুলোতে একটু খোঁজ নিতে বেরিয়েছি। দশটা বাজে, কাজটা খুবই জরুরি, সেই জন্যে আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম। কি বলো তো, ও যারা আগের ভিডিও দেখেছো জানো, এই ভিডিওতে বলা হয়নি, সেটা হচ্ছে আধারে ফোন নাম্বার লিঙ্ক করব, তো তার জন্য একটু ছোটাছুটি করতে হচ্ছে কদিন। আজকে আর পোস্ট অফিস যাবো না, আজকে ব্যাংকে যাব, দেখি আবার কি ওখান থেকে আসে ইনফরমেশন। যা, এসবিআই ব্যাংকটা বন্ধ হলো না, ভাইফোঁটার জন্য ব্যাংক বন্ধ হতে জানতাম না। দেখি ইউকোতে একটু যাই, ঢুকে তারপর বাড়ি চলে যাবো। হুম, সেটা আজকে প্রবলেমেটিক হয়ে গেল। ইউকো ব্যাংকে এবার দেখি খোলা আছে কিনা। ব্যাস, এটাও বন্ধ হয়ে গেল, সব কর্মকাণ্ড শেষ, আজকে কিছুই হবে না। প্রচণ্ড গরম লেগে গেছে অ্যাজ ইউজুয়াল, ছাতা আনতেই ভুলে গেছি। ধুর, কাজটা হলো না, কবে করতে পারবো সেটা এখন আর বুঝতে পারছি না। কী করবো বলো, এত ঝামেলা হলে করা যায়? এদিকে অনলাইনে চেষ্টা করবো। আজকে পোস্ট অফিসে চলে গেলেই ভালো হতো, এত ব্যাংক ফ্যাংক না করে, জানো তো। দশটা চল্লিশ বেজে গেছে, এখন গেলে আর হবে বলে মনে হয় না। দশটা থেকে সাড়ে দশটার মধ্যে ফর্ম দেওয়া শেষ হয়ে যায় ওখানে। কাজের মধ্যেই ফল কেনাটাই হলো, যাক তাও একটা কাজ হয়েছে ভালো। শুধু ফল কিনতে তো আর বেরোতাম না, একটা কাজ নিয়ে বেরিয়েছি তাই বেরোনো হয়েছে। দেখি এবার আমাকে বলতে হবে স্কুলে যে হচ্ছে না, আমি কি করবো, টাইম লাগবে, ইনফরমেশনটা নিলাম, তারপরে আরেকদিন সময় করে পোস্ট অফিসে যেতে হবে, বা ব্যাংকের ইনফরমেশন নিতে গেলে আবার আরেকটা সময় নষ্ট আরেকবার। দেখি। উফ, আজকে আবার বৃহস্পতিবার, তাই ফুলও নিতে হলো। আবার গেলাম এক কাজ করতে, অন্যরকম কাজ করে বাড়ি ফিরছি, এই রোদে রোদ খেতে খেতে। ছাতাটা যে কেন আমি আনি না ভগবান জানে। যে মানুষে বলে না, যেটা মানুষ চায় না সেটা আনে না, তো আমি তো চাই ভাই ট্যান না পড়ুক, তাহলে আমি কেন আনি না? কোনো উত্তর থাকলে কমেন্ট করে জানাবে কিন্তু। হ্যাঁ চলো, গাছেও একটা ফুল ফুটেছে, এটাও নিয়ে যাই একবার ঘরে। আর ফুটেছে না, আর ফোটেনি, এই একখানাই ফুল ফুটেছে। এই যে কলাগুলো বেশ সুন্দর, বেশ মোটা মোটা।
কত নিল? চল্লিশ টাকা নিল পাঁচটা, দামটাও কম মনে হচ্ছে। আপেলটা খুব সুন্দর, তবে দুটো আপেলের দাম ষাট টাকা। এ ক্লাস সব ফল। একটা জিনিস এনেছি, সেটা হচ্ছে খেজুর। এ দেখো, এই খেজুরটাই আমি খুঁজছিলাম, এই খেজুরটা খুব ভালো লাগে, চিনির রসে বা গুড়ের রসে ডোবানো না, বুঝলে, সেই খেজুরটা এনেছিল। এই তিনটে বাজার হলো, আর ফুল তো রেখে দিয়ে এসেছি ঠাকুর ঘরে। এই এক কলা খেয়ে আমার এখন ব্রেকফাস্ট হয়ে যাবে। আমার ফ্রুট স্যালাড আমি সাজিয়ে নিয়েছি। এটা আমার সব থেকে প্রিয় ব্রেকফাস্ট, সেটাই আজকে আমি করব। আপেল আছে, ব্যানানা আছে আর খেজুর। আসলে ফলটা উপরে নিয়ে এলাম, একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু শান্তি মতো বসে খাবো। আর দেখো এই যে এইভাবে ঠিক আমার জামাগুলো আলনায় জমতে থাকে। এই জামাটা শুকানোর পর যদি না ভাঁজ করে তুলি তো এইভাবে আস্তে আস্তে জমতেই থাকবে। তোমাদের কি এরকম হয় কারো, মানে জামা কাপড় জমতেই থাকে? আমার মনে হয় ম্যাক্সিমামেরই হয়। তবে হ্যাঁ, একটা সময়ের পর একটা নির্দিষ্ট গ্যাপে সব তাড়াতাড়ি গুছিয়ে রাখা উচিত, তাহলে কিন্তু আর জমতে থাকে না। আমি দেখি আজকেই এই জামাটা শুকালেই, নিচেও কিছু আছে জামা, ওর নিচে পরপর আছে, ওগুলো ভাঁজ করে রেখে দেবো। মাছের ঝোল বসালাম, কাতলা মাছ ছিল ঘরে, আলু দিয়ে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো এই সমস্ত দিয়ে এই যে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। মাছ আগেই ভেজে রেখে দিয়েছি, এখন মশলা কষানো হতে এখানে জল অ্যাড করলাম, আর একটুখানি বেশি করে জল দেবো, মোটামুটি গ্রেভি একটু রাখবো, কারণ মাছগুলো দিয়ে আবার ফুটিয়ে একটুখানি ঝোলটা শুকিয়ে নেবো। এইভাবেই আমার রান্নার প্রসেস থাকে, আজকেও তাই করব। দুপুরে রান্নাও মোটামুটি শেষ, শুধু মাছের ঝোলই করলাম। এই ফুলকপি ভাজা আছে, আবার ভেটকি মাছও আছে আগের দুটো, ওই দিয়ে হয়ে যাবে। ছুটি তো আর বেশি নেই, সেই জন্য দেখো আজকে এই জায়গাটা একটু পরিষ্কার করলাম, সাজুগুজু করে নিয়েছি। আজকে শাড়ি পরলাম, সর্দি আসবে ফোঁটা দিতে। আর আমার এবার যাওয়া হবে না, কারণ আমার দুই কাকাই এই বছরে পরপর গত হয়েছেন, তো এইবারে আমাদের ফোঁটা দেওয়া যাবে না। এমনিতে যাবো না বাড়িতে, ফোঁটা না থাকলেও আমি যাই, গতবার যেরকম গিয়েছিলাম, তো এবার আর যাবো না। চলো দেখি সর্দি এলো মনে হচ্ছে। আমাদের এই যে ফোঁটা এখনো মানে হয়নি, এই যে সব রেডি করেছি, দিদি বসে আছে, এই যে ভাগ্নি, তো দুই ভাই একসাথে এলে তারপর ফোঁটা দেবে।
কালকে ওটা ছিল।
ওটা পারবো না, একটু মোটা হতে পারে। দিদি পারে তোর দিদি।
হলুদ এরিয়া আছে আমাকে
ওটা দিক কপালে।
দেখো থালা আছে।
ওই বেরিয়ে গেছে, সাবধান।
কোন গ্লাসে জল
এই
কি হয়েছে? দাঁড়া পরে।
তারপরে
আরেকটা গ্লাস কই?
ওই যে দিচ্ছে।
ওই কাপড় তো
বুঝছিস? মশা রে। না, আমার তো দুই কাকা মারা গেল না, মেজো কাকা বড় কাকা, একজন জ্যৈষ্ঠ মাসে, একজন চৈত্র মাসে, মানে এই একই বছরে দু মাস পর।
কবে মারা গেল? মানে একই বছরে।
না, এবার
তুই আবার দিচ্ছিস কেন আমাকে?
আমাদের ফোঁটা অনুষ্ঠান চলছে, হয়ে গেছে প্রায় শেষ।
এবার কি কথা?
দিদি আবার কি নিয়ে এসছে দেখো, লুচি ঘুগনি করে নিয়ে এসছে। এবার এনেছে চানা মশলা, চানা মশলা চানা মশলা করে এনেছে।
ডাল ডাল।
আর এই দেখো, এবার আমাদের একটু খাওয়া দাওয়া পর্ব চলছে। রোল নিয়ে আসলো, এই যে রোল, ফিশ ফ্রাই, এই দিয়ে এখন আমাদের খাওয়া দাওয়ার পর্বটা চলছে। এটা শেষ হলে ভাবছি একটু পাড়ায় যাবো, একটু ইয়ে হচ্ছে খেলা।
চোদ্দ চোদ্দ চোদ্দটা যে ও যে ও ধরালো এবারে চোদ্দ।
গরমগুলোর পাশ দিয়ে ঘোরো। কটা হলো কাকুলি?
সাতটা, কাকলি সাতটা
আমার সব আমার ছুঁই ছুঁই, এই সবে আমার ছুঁই ছুঁই।
মধ্যে।
মোটে সাতটা, ওখানে সাতটা মোমবাতি জ্বালিয়েছে, সাতটা না আটটা, কিছুই হলো না।
নেহা ঘোষ চোদ্দটা জ্বালিয়েছে, লিপিকা রাজবংশী তেরোটা আর সান্ত্বনা রায় বারোটা।
চোদ্দটা জ্বালিয়েছে একজন, সেই হবে।